নমস্কার কবি সুভ্রা ঘোষের কবিতা প্রিয় নেতাজি প্রিয় নেতাজি অনেকদিন ধরেই তোমাকে চিঠি লিপো ভাবছিলাম কিছুতে আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনা নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল থাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চললে সেও আমার একই ঘোর কেন কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁপনি দেবার ক্ষমতা এখনো আছে কি তোমার হারিয়ে যাওয়ার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত করছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাওয়ার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু বাড়ির নও গোটা ভারতবর্ষের মনি গোটার হীরক যার আরুর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ফর করে সবাই ভেবেছিল তুমি আসবেই আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ ব্যুরোতে এমনকি ছেলের নাম করণীয় শুধু হৃদয় যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সে কান্না যেন ভূমিকম্প খরা এলে নিন বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় আজ যখন ঘাড়ের উপরে এ কে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের জিগিরে তখন সোনাও সে আওয়াজ আমি শুভাস বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেসুমশাই ডাকবেন জাল্লা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জালালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে চোখে জল নদী হবে উত্তাল সবুজ মাটি শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটাতেই সে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠির প্রণাম নিও ভালো থেকো নেতাজি